হ্যালো বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছে বন্ধুরা, আমিও ভালো আছি। তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি, তো আজ মজার রান্নাবান্না হচ্ছে, তো চলো সেগুলি তোমাদের সাথে আজ শেয়ার করব। তো আজকে রান্না করছি বলো তো, চাটনি রান্না করবো। তার জন্য টমেটো কেটে নিয়েছি। টমেটো ভালো করে ধুয়ে কেটে বিচিগুলি ফেলে দিয়ে আবারও ধুয়ে নিয়েছি। টমেটোর সাথে দেবো খেজুর। খেজুরটা ভালো করে ধুয়ে কেটে বিচিগুলি ফেলে দিয়ে দেখো জলে ভিজিয়ে রাখলাম। কিছুক্ষণ ভেজার পর পেস্ট করে নেবো। আর আলুটাকে দেখো এখানে ভাপ দিয়ে রেখে দিলাম, চিকেন রান্না করব। আর এখানে দেখো সম্বার দেবো চাটনিটা, টক মিষ্টি চাটনি হবে। কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে ভেজে সরিষা ফোড়ন দিলাম। সরিষাটা নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। এখন কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেব। টমেটোগুলি দিয়ে লবণ হলুদ দিয়ে এখন মিশিয়ে নেব। তো লবণ হলুদ মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। টমেটোগুলি একটু মজতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি ঢাকা। ঢাকা তুলে নাড়াচাড়া দিয়ে নিলাম। নাড়াচাড়া দিতে দিতে এই যে দেখো অনেকটাই টমেটোগুলি গলছে, আরও গলবে, আরও গলিয়ে নেব। টমেটোকে গলিয়ে নিলেই চাটনিটা একটু গাঢ় হবে। তো দেখো অনেকটাই টমেটোটা গলেছে, তো আর গলানো যাচ্ছে না। এরপর দিয়ে দিলাম খেজুর পেস্টটা। এই যে দেখো খেজুর পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। তো একটুখানি হলুদ দেব, হলুদটা মনে হচ্ছে কম, কালারটা আসছে না, তো হলুদ দেব। আর দিয়ে দিচ্ছি এই যে খেজুরের বাটি ধোয়া জলটা দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ চাটনির যে একটা কালার আসছে না, মনে হচ্ছে একটুখানি হলুদ লাগবে, তো হলুদ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, মানে কষিয়ে নেব আর কি। টমেটোর কাঁচা ভাব যাবে আর খেজুরের একটা গন্ধ আছে কাঁচা ভাব, সেগুলি কষানোতে গেলে তারপর দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল আর লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ফুটিয়ে আনার পর দিয়ে দিলাম চিনিটা বন্ধুরা। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখো এভাবে অনবরত উল্টে পাল্টে নাড়াচাড়া দেবো, চিনিটা শিরা হবে। আর তাতে করে চাটনির কালারটা এসেছে, দেখো চিনিটা গলে গিয়ে দারুণ একটা চাটনির কালার এসেছে। তো এরকম হালকা পাতলা টক মিষ্টি চাটনিটাই খেতে ভালো লাগে। বেশি গাঢ় করবো না, ঠান্ডায় অনেকটা গাঢ় হবে। তো অনবরত নাড়াচাড়া দিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়। তো বন্ধুরা দেখো একদম টক মিষ্টি চাটনি হয়ে গেছে রান্না। এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। কালারটা বেশ সুন্দর হয়েছে। তো চাটনিটা তো হয়ে গেল বন্ধুরা, নামিয়ে নিলাম। দেখো দারুণ স্বাদের টক মিষ্টি চাটনি হয়ে গেছে, টমেটো দিয়ে আর খেজুর দিয়ে রান্না করলাম। দেখলে তো বন্ধুরা কার কার মানে জিভে জল আসছে বলো তো চাটনিটা খেতে, আর পছন্দ কার বলো। দারুণ স্বাদের চাটনি হয়ে গেছে রান্না। তারপর একদিকে চিকেন বসিয়ে দিলাম। চিকেন রেসিপিটা শেয়ার করলাম না, চিকেন কষাইগুলা।
কষিয়ে অল্প জল দিয়ে গ্রেভি করে নিয়েছি। এখন নাড়াচাড়া দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে জাস্ট নামিয়ে নেব। তো গরম মশলার গুঁড়ো দিয়ে নিয়েছি আর চিকেন কষাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখানে দেখো আলু দিয়ে পাতলা করে চিকেনের ঝোল, চিকেনটাকে দুভাগে রান্না হয়েছে, চিকেন কষা, চিকেন ঝোল। তো নামিয়ে নিলাম বন্ধুরা চিকেন কষাটা আর চিকেন ঝোল, হালকা পাতলা আলু দিয়ে চিকেন ঝোল। তো আজকে দুপুরে কী রান্না বান্না হলো বন্ধুরা দেখলে তো, টক মিষ্টি চাটনি, চিকেন। কেমন হয়েছে রান্নাগুলি অবশ্যই জানিও। আর করেছি ভাত ভাজা, বিরিয়ানির মতন করে ভাতটা ভাজা করছি বন্ধুরা। যেহেতু আমরা কিচেন খাজানা চালটা রান্না করি, তো এটা প্রিমিয়াম বাসমতি চাল। ভাতটা যখন হাফ হয়েছে কিছুটা রেখে দিয়েছি, তারপরে ঘি দিয়ে গরম মশলা দিয়ে জাস্ট নাড়াচাড়া দিয়ে নিচ্ছি আর কি, তেজপাতা দিয়ে। আর একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়েছি, যেহেতু বিরিয়ানি মশলা নেই, গরম মশলার গুঁড়ো দিয়ে এই তো নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো চাটনিটা ঠান্ডা হওয়ার পর এরকম হয়েছে। আর যে গাঢ় ভালো লাগে না, এরকম হালকা পাতলাই ভালো লাগে খেতে। তো রান্নাবান্না কমপ্লিট। এই যে ভাত ভাজা করেছি বা বিরিয়ানি যাই বলো, চিকেনের সাথে ভালোই যায়, চিকেন কষা, চিকেন ঝোল। দুপুরে জাস্ট জমজমাট রান্নাবান্না, আর এখন হবে খাওয়া দাওয়া জমিয়ে আর কি। তারপর এখানে কেটে নিয়েছি শসা, লেবু, পেঁয়াজ আর পাঁপড়টাই ভেজে নিয়েছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নেব, ততক্ষণে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে পাশে থেকো। Thank you বন্ধুরা, বাই, টাটা।